আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel গ্রামের রান্নাঘর। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ডিমের পাকোড়া। এই ডিমের পাকোড়া তৈরি করার জন্য আমি উপকরণ নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মরিচ কুচি আর ধনে পাতা কুচি, আর দুটি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ফুল ভিডিও দেখবে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দুটি ডিম আমি ভালো করে ছুলে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম আগে। ছুলে নেওয়ার পর একটা বাটিতে পেঁয়াজ কুচি দিয়ে, আদা বাটা, রসুন বাটা দিয়ে, তারপর পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে নিয়ে নিলাম। তারপর অন্য সাইডে আমি ডিমগুলাকে এইভাবে সাইজ করে কেটে নেব। এখানে যত পরিমাণ পাকোড়া তৈরি করবে তত পরিমাণ ডিম নিতে পারো। আমি অল্প পরিমাণ পাকোড়া তৈরি করব, সেই জন্য আমি শুধুমাত্র দুটি ডিম সিদ্ধ করে এইভাবে কেটে নিচ্ছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগার জন্যই রেসিপিগুলো তৈরি করি। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি কাজ করব, মেন কাজটা করব। এই যে পেঁয়াজ আর মশলাগুলো নিয়েছিলাম, সেখানে হাফ চামচ পরিমাণ লবণ, দু চামচ পরিমাণ চালের গুঁড়া, এক কাপ পরিমাণ বেসন দিয়ে, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। এখানে চালের গুঁড়ার পরিবর্তে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তারপর আমি এটা ভালো করে মেখে নেব। একটু একটু করে পানি দিয়ে একটা আটালো ডো তৈরি করব। ডোটা কিন্তু আটালো হতে হবে, পানি কিন্তু একসাথে সব দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না। হালকা হালকা পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করব পাকোড়াটা তৈরি করার জন্য। এইভাবে আমি আস্তে আস্তে আটালো ডোটা তৈরি করে নিলাম। এরপর আমি পাকোড়া তৈরি করব। হাতে হাতটা ভালো করে ধুয়ে আমি হাতে তেল মেখে নিয়ে পাকোড়ার ডো থেকে নিয়ে নিয়ে একটু একটু করে পাকোড়া তৈরি করে নিচ্ছি। অল্প দিয়ে মাঝখানে গর্ত করে সেইখানে ডিমের টুকরা দিয়ে এইভাবে পেঁচিয়ে আমি পাকোড়া তৈরি করে নিচ্ছি। তোমরা এইভাবে পাকোড়া তৈরি করে নিতে পারো। সত্যি ডিমের এই পাকোড়াটা অসাধারণ মজার হয়। সকালে বা বিকালে, সন্ধ্যায় যখন ইচ্ছে এই পাকোড়াটা তৈরি করে খেতে পারো। আমি পাকোড়াটা কীভাবে তৈরি করতেছি তোমরা দেখে নাও। হাতে কিন্তু তেল দিয়ে দিয়ে করতে হবে এই কাজটা। এইভাবে আমি সব পাকোড়াগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে তেল রাখতে হয় সব সময় এই পাকোড়া তৈরি করতে। আর এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে হাতের মধ্যে মথে মথে পাকোড়াটা লম্বা সাইজের করে তৈরি করে নিই।
হাতের মধ্যে নিয়ে একটু করে গর্ত করে এইখানে ডিমের টুকরা দিয়ে চারদিক থেকে পেঁচিয়ে তৈরি করতেছি। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আমি এই পাকোড়াটা তৈরি করে খুবই মজা পেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করতেছি যেন তোমরাও তৈরি করে খেয়ে নিতে পারো। এইভাবে আমি সব পাকোড়াগুলো তৈরি করে নিয়ে নিচ্ছি। আবারও হাতে তেল মেখে নিচ্ছি। তেলগুলো কিন্তু খেয়ে নিচ্ছে পাকোড়াগুলা। এইভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এই তো আমার সব পাকোড়া তৈরি করা হয়ে গেছে। খুবই অল্প পরিমাণে পাকোড়া তৈরি করেছি আমি, আমার ফ্যামিলিতে মানুষ কম তাই আমি মতে মতে এভাবে পাকোড়া সব তৈরি করে নিয়েছি। তারপর হাতে একটু তেল মেখে একটা প্লেটে সব পাকোড়াগুলো নিয়ে নিচ্ছি। আবার একটু হাতে হালকা পরিমাণ তেল দিয়ে একটু মথে মথে নিতে হয়। তারপরে আমি এখন ভাজতে যাব। গরম তেলে একটা একটা পাকোড়া দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে যেন দেখতেও সুন্দর লাগে, খেতেও মচমচে হয়। এই তো আমার পাকোড়াটা লাল লাল হয়ে আসলো। এবার আমি উল্টে দেব। উল্টে দেখে দিয়ে অপর সাইডটাও লাল লাল করে ভেজে নেব। তো এই হলো কাজ, এইখানে আর কোনো কাজ করতে হয় না। এত সিম্পলি ইজিলি এত মজাদার ডিমের পাকোড়া হয় জানতাম না, তোমরাও জানো না, তৈরি করলে বুঝতে পারবে এত সুস্বাদু পাকোড়াটা তৈরি হয়। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে সব সাইডে। এবার আমি নামিয়ে নেব পাকোড়াগুলা। তো ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপি দেখার জন্য। দেখো কীরকম মজাদার মচমচে হয়েছে।